আপনার যোগ্যতা নাই আমার পাশে বসার। আপনি গ্রামের খ্যাত, আপনি কেন টেবিলে বসবেন? আপনি এক কাজ করেন, আপনি ফ্লোরে বসেন, মানে মাটিতে, মাটিতে বসে খান। আপনার কোনো যোগ্যতা নাই আমার পাশে বসা।
আচ্ছা।
কি ব্যাপার মা, তুমি রুটি দিয়ে পানি দিয়ে খাইতেছো কেন? তুমি একটু সবজি দিয়ে নাহলে চা দিয়ে রুটিটা ভিজে ভিজে খাইতা।
আরে আমি বলতেছি আসলে আম্মা না ওই যে চা খেতে চাইছে, আর তুমি তো জানো আমি তো চায়ের মধ্যে অনেক সুগার দিই, এখন চা তো অনেক মিষ্টি হয়ে গেছে, আর বেশি চিনি খেলে তো আম্মার ডায়াবেটিক্স হয়ে যেতে পারে। যতই হোক আমার তো বয়স হয়েছে বলো, আর আমি চাই না যে আম্মার ডায়াবেটিক্স হোক। আম্মা তো ডায়াবেটিস হলে তো তখন তো আমাকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হবে। তাই আর কি আমি আমাকে বলছি কি, আম্মা আপনার এই যে মিষ্টি চাটা খাওয়া দরকার নেই, আপনি পানি দিয়ে রুটিটা খান। আর পানি দিয়ে রুটি খাওয়া তো শরীরের জন্য অনেক ভালো, আর আমাকে ডাক্তারও বলছে পানি দিয়ে রুটি খাওয়া ভালো বয়স্ক মানুষদের জন্য।
ক্লান্ত হয়ে পড়ছি আমি, এই পরিবার সামলাতে সামলাতে আমি ক্লান্ত হয়ে পড়ছি। এখন আমি বুঝতে পারতাছি না কে সত্য বলতেছে আর কে মিথ্যা বলতেছে। এখন আমি যদি আমার বউর সাপোর্ট নেই, আমার মা বলবে আমি বউর গোলাম, আর আমি যদি এখন আমার মার সাপোর্ট নেই, আমার বউ বলবে আমি আমার বউর গোলাম। আমি আর পারতেছি না, আমি অনেক ক্লান্ত। আমি সারা দিন সকালবেলা অফিসে যাই, রাতে ফিরি। কার জন্য এত কষ্ট করি? এই পরিবারের জন্য কষ্ট করি, আমার মার জন্য কষ্ট করি, আমার বউর জন্য কষ্ট করি। যদি আমার বউ আমার মারে দেখতে না পারে, আমার মারে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেখানে আমার কি করার বলো? আমার কি করার? আমার তো মাঝে মাঝে ইচ্ছে করে মা আমি নিজে আত্মহত্যা করি এই দৃশ্য দেখার আগে, যে আমার মা, আমার গর্ভধারিণী মা নিচে বসে পানি দিয়ে রুটি খাইতেছে, আর আমার বউ চেয়ারে বসে পায়ের উপর পাও রেখে দুধ চা খাচ্ছে।
না না, সে নিজের ইচ্ছায় বসছে, আমি কিন্তু আম্মাকে ফোর্স করি নাই, বা আমি কিন্তু বলি নাই যে আম্মা নিচে বসেন। আসলে কি নিচে বসাটাই স্বাভাবিক বলো, আমার তো চেয়ার টেবিলে বসার তেমন একটা অভ্যাস নাই, গ্রামে তো চেয়ার টেবিল থাকে না, আম্মা তো সবসময় নিচে বসেই আর কি খাবার দাবার খায়। তাই আর কি আম্মাকে আমি বলছি, অনেকবার বলছি যে আম্মা আপনি উপরে বসেন, কিন্তু আম্মা তো আমার কোনো কথাই শুনতে চায় না, আম্মা নিজের ইচ্ছায় ফ্লোরে বসছে।
কি, আমার মা এই কথা বলছে?
তুমি কি এই কথা বলছো আমার বউরে?
হ্যাঁ, তুমি জিজ্ঞাসা করো না, আমাকে জিজ্ঞাসা করো। কি ব্যাপার আম্মা, বলতেছেন না কেন? বলেন, সত্যটা বলেন।
থাক, আমি বুঝে গেছি, আমি যা বোঝার বুঝে গেছি, তোমার আর ব্যাখ্যা দিতে হবে না। মা চলো, রাখো এগুলা, আমি তোমার সবজি বানাই দিব, আসো।
মায়ের জন্য একেবারে দরদ উতলায় পড়তেছে, তাই না? আমাকে ভাষণ মেরে যায়। আমিও দেখব কতদিন মায়ের জন্য এই দরদ থাকে। আম্মা, আমার জন্য এক কাপ চা নিয়ে আসেন তো। তুমি মোবাইল চালাইতেই থাকো, মোবাইলই চালাও ভালো করে। সে তার মায়ের জন্য আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে অপমান করে, তাই না? আমি তো পর হয়ে গেছি। কি ব্যাপার আম্মা?
না বৌমা।
কি ব্যাপার? আমি তো আপনার কাছে চা চাইছি, আপনি আমাকে পানি কেন দিলেন?
আমি বলছি।
তুমি বলছো মানে? তুমি কেন বলছো?
কেন বলছি সেটা আবার তুমি আমার কাছে জিজ্ঞেস করতেছো কেন বলছি? চা খাওয়া দরকার নেই, পানি খাও।
বুঝলাম না, আমি কেন পানি খাবো? আমি চা খাবো না কেন? আমার চা খেতে সমস্যাটা কোথায়? আমার চা খেতে ইচ্ছা করছে, এই জন্য আমি তো চা বানিয়ে নিয়ে আসতে বলছি।
তুমি তো আর চা খেতে পারবো না। আমার মা কিছুক্ষণ আগে পানি দিয়ে রুটি ভিজিয়ে খাইতেছিল। আমি মারে বললাম যে তুমি চা দিয়ে খেতে পারতা, তুমি কি বলছো? কি বলছো তুমি? তুমি বলছো যে মা ডায়াবেটিস হবে, এই জন্য চা বানাই দেই নাই, চিনিতে সমস্যা, চিনি ক্ষতি করে। এই জন্য চিন্তা করলাম যে তুমি আমার বউ, তোমার আমি অকালে হারায় ফেলবো, তোমার তো ডায়াবেটিস হয়ে মরে যাবা, তখন তো তোমার নিয়ে আমার হসপিটালে দৌড়াদৌড়ি শুরু করতে হবে। এই জন্যই আমি আমার মায়েরে বলছি, মা ও যদি এরপর থেকে তোমার কাছে চা চায় তুমি ওরে পানি এনে দিবা। তা আমি ভালো কিছু করছি না? মানে আমি তো অনেক ভালো করছি তোমার জন্য, মানে একটা ডাক্তারের যা করার কথা আমি তাই করছি।
আজব তো, আমি তো তোমার মায়ের ভালোর জন্যই তো বলছি, তাই না? তো দেখো, তোমার মার তো বয়স হয়েছে, তার যদি এখন ডায়াবেটিস হয়ে যায়, সে যদি এখন মিষ্টি দিয়ে চা খায়, এই জন্যে আমি তাকে বলছি যে এখন থেকে চা খেতে না, পানি খেতে।
আজব কথা, আমিও তো তোমার ভালো চাইতেছি, আমিও তো তোমার খারাপ চাইতেছি না। হ্যাঁ, মানে তুমি বুঝো ব্যাপারটা, তোমার যদি একবার ডায়াবেটিস হয়ে যায়, তোমার শরীরে যদি কোনো প্রবলেম দেখা দেয় এই চিনির কারণে, তখন তো আমার হসপিটালে দৌড়াদৌড়ি করতে হবে। কেউ দৌড়াবে? আমি আমার ব্যবসা বাণিজ্য ফালাইকে আমি দৌড়াবো তোমার নিয়ে হসপিটালে? তার চেয়ে ভালো তুমি পানি খাও, যখন চা খাইতে মন চাইবো তুমি এক গ্লাস পানি খাবা, যখন চা খাইতে মন চাইবো আবার এক গ্লাস পানি খাবা, পানির উপরে থাকবা।
দেখো, তুমি কিন্তু তোমার মায়ের সামনে আমাকে অপমান করতেছো।
তোমার মান আছে যে আমি তোমার অপমান করব? তোমার যদি মান থাকতো তাহলে তুমি আমার মায়ের অপমান করতে না। তুমি ডাইনিং টেবিলে বসে বসে খাচ্ছ আর আমার মায়ের নিচে বসে বসে তুমি পানি দিয়ে রুটি খাওয়াচ্ছ।
আবার বলতেছো বড় বড় কথা। কোথায় পাইছো এগুলো তুমি? কোথায় পাইছো?
আরে বাবা, তোমার মায়ের তো ডাইনিং টেবিলে বসে খাওয়ার অভ্যাস নাই, আর তাছাড়া উনি তো গ্রামে থাকে, উনি তো সবসময় ফ্লোরে বসে খায়। এই জন্যই আমি আর কি ভাবলাম হয়তো ওনার ইচ্ছা নাই ডাইনিং টেবিলে বসে খাওয়ার। আমি ওনার কমফোর্টেবলের জন্যই তো আমি ওনাকে বলছি যে উনি ফ্লোরে বসে খাওয়ার জন্য। আমি তো আমার মায়ের ভালোর জন্যই বলছি, আমি তো আমার খারাপ কখনো চাইনি।
চুপ, একদম চুপ, একটা মিথ্যা কথা বলবা না, খবরদার। আমার মা নিচে বসে খায় না? আমার মা নিচে বসতে ইচ্ছা করে? তুমি বসেছো আমার মাকে নিচে ইচ্ছা করে। শোনো, আমি তোমার সাথে ফালতু কথা বলতে পারবো না, তোমার সাথে অহেতুক আমি চিল্লাচিল্লি করতে পারবো না। এখন থেকে তোমার যখন চা খাইতে মন চাইবে তুমি পানি খাবা, কথাটা মনে রেখো। চলো মা।
আমি পানি খাবো তাই না? আমিও দেখে নিব এই বাড়িতে কে পানি খায় আর কে চা খায়।
বৌমা কই গেল? বাহ, ভালোই তো, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, গরম ভাত, খিদাও লাগছে, খায়া লই। কি হইল বৌমা?
এ খাবার তো আপনার জন্য না, এ খাবার তো আপনার ছেলের জন্য।
ও আচ্ছা, ঠিক আছে,
বসেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসতেছি।
আচ্ছা।
কি হলো মা, খাও।
এটা তোর খাবার বাবা, তুই খা।
আরে আমার আর খাবার কি, একই তো খাও। এই আমার খাবার দাও। আরে খাও না, একই তো খাবার। আমার আর তোমার কি, একই তো কথা।
এই নিন মা, এটা আপনার খাবার, এটা তোমার।
কি হলো? তুমি আমারে মাছের মাথা দিলা, ভাত দিলা, মায়েরে দিলা খালি ভাত, বুঝলাম না।
আরে আমি বলি, মার তো এখন বয়স হয়েছে তাই না, আর মা তো এখন হেলদি খাবার খাওয়া উচিত। এই জন্য আমি ভাবলাম মা তো আর মাছের মাথাটা খেতে পারবে না, আর মাছের ঝোলে তো আমি অনেক ঝাল দিছি, অনেক তেল মশলা দিছি, তাতে যদি মার কোনো ক্ষতি হয়, তাই আর কি মার হেলথের কথা চিন্তা করেই আমি মাকে ভাত মাখা করে দিছি। এটা মার জন্য অনেক ভালো। মা খান খান।
কি বললা তুমি? মিথ্যা কথাটা যে বলবা সুন্দর করে গুছায় বলতে পারো না, না? আজকে তোমার মা বাবা আসবে, আমি কি জানি না মনে করছো? তুমি মাছের মাথা রান্না করছো, আমার জন্য একটা রান্না করছো, বাকি দুইটা মাছ কি? আমি তো তিনটা মাছ নিয়ে আসছিলাম, ওটা কার জন্য? তোমার মা আর বাবার জন্য রাখছো, আর আমার মাকে দিতেছো খালি ভাত। মানে কি তুমি চাইতেছোটা কি বুঝলাম না আমি, কি চাইতেছো তুমি? আমি তোমার সাথে বেশি কথা বলবো না এখন এই মুহূর্তে। যাও, এটা চেঞ্জ করে নিয়ে এসো, যাও। কি আমার কথা কি তোমার কানে যাচ্ছে না? কান দিয়ে ঢুকতেছে না? যাও, এই খাবার নিয়ে যাও।
আমার মার জন্য মাছের মাথা নিয়ে আসবো। যাও যাও, তুমি এটা খাও, আমার জন্য আনতেছি, যাও।
তুই খা না বাবা, তুই খাইলেই তো হইব।
আহা, তুমি খাও না, খাও তো, আমারটা আসতেছে না, খাও তুমি।
আচ্ছা বাজান, তোর একটা কথা কমু।
কি কথা কও? তুমি এদিক সেদিক তাকাইতেছো কেন? কি হয়েছে আমার বলো, কি কি কথা বলো?
আমি তো গ্রামে যামু, আমার কয়টা টাকা দিবি?
তুমি গ্রামে যাবা ভালো কথা, টাকা দিব, যখন যাবা তখন টাকা নিয়ে যাও, কোনো সমস্যা নাই। তুমি এখন খাও খাও।
আই শুনতেছো? একটু এখানে আসো তো।
কি হইলো? মানে আমার ডাকাডাকি করতেছো কেন? কি সমস্যা তোমার?
কি কানে কি কথা যায় না? একটু এখানে আসো না।
আচ্ছা মা তুমি খাও, আমি দেখতেছি। কি হয়েছে? কি ডাকাডাকি করতেছো কেন? আমি আমার মার সাথে একটু কথা বলতেছি, তোমার যন্ত্রণায় কি আমি কথা বলতে পারবো না? মানে তুমি এমন ভাব করতেছো মনে হইতেছে তোমার গাড়ি ছেড়ে দিতেছে। কি সমস্যা কি তোমার?
এই তুমি তো আমাকে টাকা দিবা মানে? হ্যাঁ, তুমি যদি তোমার মাকে এখন টাকা দাও, তোমার মা তো তাহলে গ্রামে চলে যাবে। তোমার মা যদি গ্রামে চলে যায় তাহলে এই বাড়ির সমস্ত কাজ কি করবে?
তুমি এটা কেমন কথা কইলা? আমি এখনো জীবিত আছি, আমি টাকা ইনকাম করি না? আমি যেহেতু টাকা ইনকাম করি, আমি তো আমার মায়ের দিতেই পারি। আর তাছাড়া আরেকটা কথা বললা তুমি, মানে এই বাড়ির কাজ কি করে, মানে তুমি কি বলতে চাও?